একটা পাল্লায় সব গুনাহ রেখেছে, আর একটা পাল্লায় একটা কাগজের টুকরো, তাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়েছে জীবনে, তো সে জানে তো জাহান্নামায় যেতেই হবে, আর কোনো রেহাই আছে? এত গুনাহ, 99টা দফতর সব গুনাহ, একটা দপ্তরে একটা কাগজ পড়ে আছে। সে বলে আল্লাহর হিসাব টিসাব করতে হবে না, দিয়ে দাও না জাহান্নামায়। বলে থাম না থাম, তোর ওজনটা কর। ওজনটা করে সে দেখে যে তার কলমাওয়ালা পাল্লা ভারী হয়ে গেছে। হ্যাঁ, তোমাকে কে ওই আশায় বসে থাকতে বলছে? না, ওই আশায় বসে থাকতে কে বলছে? কলমার পাওয়ার বলা হচ্ছে। আল্লাহ শব্দ, আল্লাহ, একবার আল্লাহর নাম নিয়েছে সারা জীবনে, সারা জীবন গুনাহ করেছে, ওই আল্লাহ পাকের নাম একবার বলা তাকে পার করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হাদিসে আছে এই তো। তো এইগুলো বলার উদ্দেশ্য এই নয় যে সব ছেড়ে দাও, যে এই পাওয়ারফুল নামকে তুমি অন্তর থেকে নাও না বাবা, কখন সেই আসল পাওয়ারটা এসে যাবে, তুমি পার হয়ে যাবে। এই গুরুত্বটা বোঝো যে এর মূল্য অনেক। সাতবক আসমান, সাতবক জমিন, তার যত ফাঁকা জায়গা আছে, যত একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে সমস্ত ফাঁকাগুলো জায়গাগুলো আল্লাহ নেকি দিয়ে পূরণ করে দেন। তার আমল নামায় সব নেকি লেখা হয়ে গেল, সমস্ত একবার। खुदा के then का मूसा से पूछिए अहवाल, आग लेने को जाए और पैगंबरी मिल जाए। আল্লাহ যে কত বড় দাতা, আমার ঝোলা ছোট হতে পারে কিন্তু দাতার কাছে সবই আছে নাকি? ঝোলাকে ঝোলা, পেটিকে পেটি ভর্তি করেও সে দিয়ে দিতে পারে। তো দাতা অন্যরকম দাতা। বলে মুসাকে জিজ্ঞেস করো আল্লাহ কেমন দাতা। বিবির পেটে যন্ত্রণা হচ্ছে, বাচ্চা হবে, গর্ভ অবস্থায় রাতের অন্ধকার, চারিদিকে কৌকাপ গরো অন্ধকার, একটু আগুনের দরকার, একটু সেঁক দিতে হবে, একটু আলো দেখতে হবে।
তো বলে তুমি বসো, আমি একটু আগুন নিয়ে আসি। আগুন খুঁজতে খুঁজতে দেখে পাহাড়ে যেন একটু আগুন জল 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 করতে, সেই দিকে যাচ্ছেন নাকি আল্লাহর তরফ থেকে আওয়াজ হয়ে গেল। পয়গম্বরই পেয়ে গেলেন, বলুন সুবহান আল্লাহ। আল্লাহ তৌফিক দিলে কোনো সময় পুরো মানে ওর তফসিরটা বুঝতে পারা যাবে যে আল্লাহ তাআলা বলছেন, মুসা তুমি পবিত্র জায়গায় এসছো, জুতোটা খুলে আগে এসো। ফাখলান আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। হযরত মুসা চমকে গেছেন, আগুন নিতে এসছি, আগুনের ভিতর থেকে আওয়াজ আসছে, জুতো খুলে এসো ওদিক থেকে, তুমি পবিত্র জায়গায় এসছো। এবার মনে মনে হচ্ছে যে আওয়াজটা আর এলো কোত্থেকে, কার আওয়াজ? বলছে ইন্নানি আনাল্লাহ, সুবহানাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ। মুসা, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো প্রভু নেই। মুসা আলাইহিস সালামকে ফাবুদনি, আমারই ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণ করার জন্য তোমরা নামাজ কায়েম করো, তুমি নামাজ কায়েম করো আমাকে স্মরণ করার জন্য। আল্লাহর সঙ্গে কথা বুঝতে পেরে গেলেন যে আল্লাহ কথা বলছে আমার সঙ্গে। আর ওদিকে যে চিন্তা হচ্ছিল, বিবির কথা আর মনে আছে, কিন্তু অন্য জিনিস। কথাবার্তা হতে হতে বলছে, মুসা তোমার হাতে ওটা কি? অমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। ইয়ামিন বলা হয় ডান হাতকে, ডান হাতে এইভাবে ধরেছিলেন। মুসা তোমার ডান হাতে ওটা কি? তখন বলছেন হিয়া আসয়, এ আল্লাহ এটা আমার লাঠি, আমার লাঠি। কি বলছেন? আমার লাঠি। কার লাঠি? আশা বলেনি, আশায়া বলছেন। কি বলছেন? আশায়া মানে আশায়, মেরি লাঠি। হ্যাঁ, হুহু করে কথা বলতে শুরু করে দিয়েছেন। আতাওয়াক্কাউ আলাইহা, আমার লাঠি বলে চুপ করে থাকলেই হতো, কথা সিলসিলা বন্ধ করেনি মুসা আলাইহিস সালাম। আতাওয়াক্কাউ আলাইহা, কখনো কখনো ঠেক দিয়ে আমি দাঁড়িয়ে থাকি, বকরি চড়ানো হয়তো। ওয়া হুসু বিহা, আরে ঘাস ফাস না থাকলে গাছের পাতাগুলো পাড়তে হয়, বকরিকে খাওয়ায়। আলা গনামি ওয়ালিয়া ফিহা মারিবু উখরা, আর অনেক কাজ আমি এই দ্বারা, বকরির ওপরে কোনো জানোয়ার হামলা করলে এই লাঠি দিয়ে তাড়াই নাকি, কেউ দুশ্মন এলে লাঠি দিয়ে শুটাই, তার মানে মারিবু উখরা, অনেক রকম কাজ হয়। আল্লাহ হু হু করে বলেই যাচ্ছেন, আমার লাঠি আমি এই করি, এই করি, এই করি, এই করি। তার মানে তার উপকারিতা গোনাতে শুরু করে দিয়েছেন। তার মানে এটা আমার খুব কাজের জিনিস, আমার খুব খুব কাজের জিনিস। আল্লাহ বলেন কাজের জিনিস ফেলতে কি করো, ফেলে দাও। আমাদের পকেটে পয়সা থাকলে আল্লাহ বলে যে আল্লাহ রাস্তায় খরচ করো, ওইটা ওই যত উপকার যেটাকে মনে করছো উপকারী জিনিসটাকে কি করো, কার হুকুমে? যেটাকে আমি নিজের মনে করি, নিজের উপকারের মনে করি, কার্যকরী মনে করি, আল্লাহ বলে ওটাকে তুমি আল্লাহর হুকুমে কি করো, ফেল দাও। ক্বালা আলকিহা ইয়া মুসা, মুসা ওকে ফেলো, কাজের জিনিস, কি কাজের জিনিস, ফেলো। ফেলে নাই দিলেন, আর দিতেই ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, একটা বিরাট অজগর সাপ হয়ে লাখ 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 করে লাফাতে শুরু করে দিয়েছে অজগর সাপ। হাইয়াতুন তাসআ, সাপকে কি বলা হয়? হাইয়াতুন। আরবিতে সাপকে কেন বলা হয়? সাপ নিজের মত মরে না, ওকে কেউ মারে তবেই মরে, ওই জন্য আরবিতে ওর নাম কি? জিন্দা। হাইয়া মানে জিন্দা, হায়াত। ফাইজা হিয়া হাইয়াতুন, বিরাট সাপ হয়ে। এবার মুসা আলাইহিস সালাম হ্যাঁ তো ভয় খেয়ে গেছেন তো, একলা তো রে বাবা নাকি, ভয় খেয়ে গেছেন উনি, বিশাল জোরে ভয় খেয়ে গেছেন। ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, আল্লাহ বলে, ভয় করো না, ধরো ওকে, সাপ ধরো। ধরুন আল্লাহর হুকুমে মেজাজের বিরুদ্ধে হলেও ভয় লাগলেও আল্লাহর হুকুম পালন করতে হবে। সব এর ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। খুযহা, ধরো, লা তাখাফ, ভয় করছো কেন? তার মানে ভয়টা মানুষের স্বভাব। আমরা অনেক সময় বলি আরে আমার ভয় নেই, ভয়ের ঠিক ঠেলায় পড়লে আপনি কোথা বাপ বাপ করে পালাবে, ভয় নেই। মুসা আলাইহিস সালামের মধ্যে জলিলুস শান পয়গম্বর ভয়ে অস্থির। আল্লাহ বলছেন ধরো, ভয় করো না, সানুঈদুহা সিরাতাহাল উলা, এক্ষুনি দেখবে আমি ওকে যেমন ছিল তেমন করে দিয়েছি। সুবহানাল্লাহ। সাপের কল্লায় ক্যাঁক করে ধরার সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল।
আল্লাহ দেখিয়ে দিলেন যে আল্লাহ সব পারে, আল্লাহর হুকুমে ত্যাগ করতে হবে, আল্লাহর হুকুমেই ভোগ করতে হবে, সব আল্লাহর হুকুমে তোমাকে চলতে হবে। সানুঈদুহা সিরাতাহাল উলা। এখন অনেক বিস্তারিত হজরতের কাছে শুনবো আমরা ইনশাআল্লাহ। আমি এই বলতে চাচ্ছি যে হজরত মুসা আলাইহিস সালাম আগুন নিতে গিয়ে পয়গম্বরী পেয়ে গেলেন নাকি? তো আল্লাহ দাতা অনেক বড়, আল্লাহর শান আলাদা, নিরালা শান, তার শানকে মোতাবিক আল্লাহ দেন। হজরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে সব সময় আল্লাহর কাছে ঝুলি খুলে রাখো, ঝোলা নিয়ে কি করতে থাকো, চাইতে থাকো। তা ওনার মজলিসে খলিফাদের মধ্যে, মুরিদানদের মধ্যে একজন বলে হজরত কিসি কে পাস আগার ঝোলা না হো, কিসি কে পাস ঝুলি নেই, সে কি ধরে থাকবে, তার কাছে ঝোলাই নেই। বলে ঝোলা ही আল্লাহ সে মাংলো, ঝোলি মাংলো, আল্লাহ ঝোলি भी देगा আর ঝোলা ভর के भी देगा। খুব দোয়া করবো ইনশাল্লাহ, বলুন সারা উম্মতের জন্য, নিজের জন্য, বাপ মায়ের জন্য, সন্তান সন্ততির জন্য, ফ্যামিলির জন্য, সারা উম্মতের জন্য। এ তরতিব। আল্লাহ তাআলা কি বলছেন? রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, তুমি আমাকেও ক্ষমা করো, আমার বাপ মাকে ক্ষমা করো, নাকি, আর সারা জাহানের সমস্ত মুমিনিনদের ক্ষমা করো, এমনকি কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনিনদের ক্ষমা করে দাও। এইরকম দোয়া, কিচ্ছু কমি নেই আল্লাহর কাছে। সকলের জন্য জান ভরে দোয়া চাইতে হবে। আল্লাহ তাআলা তৌফিক নসিব করুন, আমিন।